কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা সবাই দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো চিংড়ি ভুনা, টমেটো দিয়ে চিংড়ি ভুনা। এটি এক অত্যন্ত মজাদার একটি রেসিপি। তো আজকে আমি আপনাদের মাঝে চিংড়ি ভুনাটি শেয়ার করব। তো আমার ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমেই আমি পেঁয়াজ মরিচ কেটে নিব, সাথে আমি টমেটো কুচি করে নিলাম। এখন আমি চলে যাব রান্নায়। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। সরিষার তেল দেওয়ার পরে এখানে আমি একটু জিরা দিয়ে দিলাম এবং তেজপাতা দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপরে আমি পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ মরিচ দেওয়ার পরে কিছুক্ষণ ভাজার পরে আমি একটু পানি দিয়ে নেব। পানি দেওয়ার পরে আমি বাটা মশলাগুলো দিয়ে নেব। বাটা মশলা বলতে এখানে রসুন, পেঁয়াজ, আদা, জিরা পেস্ট এগুলো দিয়ে নেব। দেওয়ার পরে এখন আমি একে একে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো প্রথমে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে নেব। দেওয়ার পরে এখন আমি একটু মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হলে আমি এতে টমেটো দিয়ে নেব। টমেটোটা দিয়ে এবং তার সাথে আমি চিংড়িটাও দিয়ে নেব। চিংড়িটাও দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব।
এই তেলে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখন আমি এতে একটু হালকা পানি দিল, দেওয়ার পরে আরেকটু কষিয়ে নেব। নেওয়ার পরে এখন আমি একটু জিরা দিয়ে নেব এবং সরিষার তেল অ্যাড করব। জিরা গুঁড়াটা দিলে তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসে। জিরার গুঁড়া এবং সরিষার তেল দিলে অনেক ভালো লাগে। দিয়ে নিলাম এবং আরেকটু রান্না করে নেব। এই যে আমার তৈরি চিংড়ি ভুনা।